বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কায়েম ব্লগসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিওর এ পর্বে আজকে আমরা ঘুরতে এসেছি বগুড়ায় মাসব্যাপী তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলায়। মেলাটি গত ১৯শে এপ্রিল শুক্রবার রাত ৮টার দিকে শহরের ঠনঠনিয়া মোহাম্মদ আলী হসপিটাল মাঠে বগুড়া প্রেস ক্লাবে এ মেলার আয়োজন করে। মণিপুরী তাঁতশিল্প জামদানি বেনারসি কল্যাণ ফাউন্ডেশনের সার্বিক ব্যবস্থাপনায় মেলাটির উদ্বোধনী অনুষ্ঠানে বগুড়া প্রেস ক্লাবের সভাপতি মাহমুদুল আলম নয়নের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বগুড়া পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী। শুভেচ্ছা বক্তব্য রাখেন মণিপুরী তাঁতশিল্প জামদানি বেনারসি কল্যাণ ফাউন্ডেশনের চেয়ারম্যান আমির হোসেন। আলোচনা সভা শেষে প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিরা বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন। পরে এক মনোজ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শেষে অতিথিরা বিভিন্ন স্টল পরিদর্শন করেন। মাসব্যাপী এ মেলার প্রথম দিন থেকেই দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। মেলায় বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, নৌকা সহ বিভিন্ন ধরনের রাইড। এছাড়া শিশুদের বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। উদ্যোক্তাদের উৎপাদিত পণ্যের প্রচার প্রসার, বিক্রয় ও বাজার সম্প্রসারণের লক্ষ্যে এ মেলার আয়োজন বলেও জানায় আয়োজকরা। মেলার গেট দিয়ে ঢুকেই প্রথমে নজর কাড়ে সুন্দর সুন্দর অস্থায়ী পানির ফোয়ারাগুলো এবং চারপাশে লাগানো ছোট ছোট ফুলের গাছের ফুটন্ত সতেজ ফুলগুলো। মেলার লাইটিং ব্যবস্থা এতটাই মনোমুগ্ধকর যে তা সন্ধ্যা ও রাতের বেলার সৌন্দর্যকে আরও কয়েকগুণ বাড়িয়ে তোলে। ছোটদের বিনোদনের জন্য নাগরদোলা, ঘূর্ণি, ওয়াটার ঝাড় দোলনা রয়েছে। পাশাপাশি বড়দের জন্য বাইক ও কার রাইডিং এর ব্যবস্থা করা হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনার জন্য বিশেষ মঞ্চ তৈরি করা হয়েছে। মেলায় হরেক রকমের খাবার স্টল আছে, যেমন ফুচকা, চটপটি, কফি শপ, বিভিন্ন ধরনের ফলের জুস, আইসক্রিম, আচার, ফাস্টফুড ইত্যাদি। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Indian roller coaster, ice cream, smoke biscuit ইত্যাদি।
এছাড়া মেলায় বিভিন্ন মেয়েদের চুড়ি, দুল, বইপত্র, কসমেটিক সব ধরনের আকর্ষণ আছে। বিভিন্ন কোম্পানি মেলা উপলক্ষে তাদের পণ্যের ওপর বিভিন্ন ডিসকাউন্ট ঝুলিয়ে রাখছে। আবার অনেক অল্প দামে এখানে বাচ্চাদের পুতুল পাওয়া যাচ্ছে। এছাড়া বিভিন্ন রাইডে অনেক ভিড় ছিল, বিশেষ করে শুক্রবার শনিবারে মেলাতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তাই যারা ভিড় এড়াতে পছন্দ করেন তারা রবি থেকে বৃহস্পতিবার এই 5 দিন মেলায় আসতে পারেন। এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর স্লিপার রাইডিং আছে। রাতের বেলা বিশেষ করে যখন গরম, মেলায় আসতে পারেন, কিছু সময় কাটাতে পারেন। মেলা সব থেকে ভিড় লক্ষ্য করেছিলাম স্মগ বিস্কিটের দোকানে। এখানে প্রাণ মামা বিস্কিটের সঙ্গে কি এক তরল পদার্থ দিচ্ছে, যেটা খাইলে চোখ ধাঁধানো ধোঁয়া দেখা যাচ্ছে। বাচ্চারা খুব মজা করে খাচ্ছিল, অনেক ভিড় ছিল। অর্ডার করেও শেষ পর্যন্ত ধৈর্যের কারণে আর টেস্ট করতে পারিনি। এছাড়া মেলায় সব ধরনের জিনিসপত্রই অনেক সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। যারা বগুড়ার আশেপাশে আছেন অবশ্যই তো মেলা আসবেন, বগুড়ার বাইরে যারা আছেন অবশ্যই তারাও আসবেন। এখানে ফুল প্যাকেজ, বিনোদন সহ খাওয়া দাওয়া সব ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান রয়েছে। এছাড়া বিশেষ বিশেষ দিনে লটারির ব্যবস্থাও আছে। মেলাতে প্রবেশ করতে হলে প্রথমে আপনাকে 20 টাকা দিয়ে টিকিট ক্রয় করতে হবে। তবে দিনের বেলা অনেক গরম, রাতের বেলা আপনারা মেলায় আসবেন, এতে আপনাদের লাইটিং ব্যবস্থাটা অনেক সুন্দর, ভালো লাগবে। লাইটিং ব্যবস্থা মেলার সৌন্দর্যকে আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে তুলেছে। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
পরবর্তী আকর্ষণীয় ভিডিও নিয়ে পরে কোনো একদিন দেখা হবে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। অজানাকে জানুন, জ্ঞান অর্জন করুন, কারণ জ্ঞানই শক্তি। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।